নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব বাংলা আবাস যোজনার বাড়ির ফাইনাল লিস্ট 2024 কিভাবে ডাউনলোড করবেন এবং আপনার না লিস্টে নামটি আছে কি না চেক করবেন। এছাড়া আপনাদের টাকা কবে ঢুকবে বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। বাংলার আবাস যোজনার ফাইনাল লিস্ট ডাউনলোড করুন। কি বলছে? বাংলা আবাস যোজনা লিস্ট 2024 ডাউনলোড করুন বা বাংলা আবাস যোজনার চূড়ান্ত তালিকা দেখে নিন। দীর্ঘ প্রতীক্ষার পর রাজ্য সরকার 2024 সালের বাংলা আবাস যোজনা তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় খুব সহজে অনলাইনের মাধ্যমে বা ফোনের মাধ্যমে চেক করা সম্ভব। এছাড়া সংশ্লিষ্ট বিডিও অফিস, এসডিও অফিস এবং জেলা প্রশাসন অফিসে গিয়ে কিন্তু আপনারা সরাসরি তালিকা দেখতে পারবেন। এবার আপনাদের জানাচ্ছি বাংলা আবাস যোজনা তালিকা প্রকাশের বিবরণ। 2024 সালে জন্য বাংলা আবাস যোজনা তালিকা গ্রাম পঞ্চায়েত অনুযায়ী পৃথকভাবে প্রস্তুত করা হয়েছে এবং 2024-এ আবাস যোজনা লিস্ট অনুসারে সার্ভে চালিয়ে উপযুক্ত উপভোক্তাদের তালিকা তৈরি করা হয়েছে। যার তালিকা নির্বাচিত হয়েছে তাদের জন্য প্রথম কিস্তিতে 60,000 টাকা ঢুকবে 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা করবে। এবার আপনাদের জানাচ্ছি অভিযোগ জানানোর পদ্ধতি। তালিকা প্রকাশের পর যদি কোনো সমস্যা বা ভুল দেখা যায়, উপভোক্তারা নিচের পদ্ধতি অভিযোগ জানাতে পারে। প্রথম পদ্ধতি হচ্ছে অফলাইনের মাধ্যমে। সংশ্লিষ্ট block office, sub division office বা জেলা প্রশাসন অফিসে আপনারা সরাসরি অভিযোগ জানাতে পারেন। পরবর্তী পদক্ষেপ কী হবে? অভিযোগ সমাধানের জন্য 5ই ডিসেম্বর গ্রাম সভা ভোট অনুষ্ঠিত হবে এবং 9ই ডিসেম্বর ব্লক পর্যায়ে ভোটাভুটি করে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। সমস্ত সমস্যার সমাধান 11ই ডিসেম্বরের মধ্যে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, 5ই ডিসেম্বর কিন্তু গ্রাম সভায় ভোট অনুষ্ঠান হবে এবং 9ই ডিসেম্বর ভোটাভুটি চূড়ান্ত সিদ্ধান্ত এবং 11ই ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে।
এবার আপনাদের জানাচ্ছি মোবাইলের মাধ্যমে বাংলার আবাস যোজনার তালিকা কিভাবে চেক করবেন। প্রথমে গুগলে গিয়ে নিজের জেলার নাম লিখে অফিসিয়াল ওয়েবসাইট সার্চ করবেন। আমি ওয়েবসাইটটি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এরপর ওয়েবসাইটে প্রবেশ করার পর বাংলার বাড়ি বা নোটিশ অপশানে খুঁজে বের করবেন। তারপর অপশানে ক্লিক করে নিজের ব্লক স্থায়ী খসড়া তালিকা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর নিজের নাম আছে কি না এখান থেকে কিন্তু আপনারা সার্চ করে নিতে পারবেন। তালিকা বিভাগ সমীক্ষণ ডাউনলোড করা তালিকা তিনটি প্রধান ভাগে কিন্তু ভাগ করা থাকবে। এক, প্রথম, যোগ্য উপভোক্তা যারা সুবিধা পেতে চলছে, অর্থাৎ যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। দ্বিতীয়, অযোগ্য উপভোক্তা যাদের তালিকা নির্বাচিত হয়নি। এবং তৃতীয়, নিষ্ক্রিয় উপভোক্তা যাদের আবেদন অসম্পূর্ণ বা বাতিল করা হয়েছে। তিনটি পদ্ধতির মাধ্যমে কিন্তু নাম আপনারা দেখতে পাবেন। তালিকা বর্তমান অপ্রকাশিত কিছু জেলায়, কি এখনও পর্যন্ত সব জেলায় তালিকা কিন্তু প্রকাশ হয়নি, কিছু কিছু জেলায় কিন্তু এখনও প্রকাশ বাকি আছে, তারা খুব শিগগিরই প্রকাশ করবে বলে আমার জানাচ্ছে। এবার বলছে গুরুত্বপূর্ণ নির্দেশিকা, যে কোনো অভিযোগ যথাসময়ে জানানোর জন্য অনুরোধ করা হচ্ছে। তালিকা সংশোধনের পর সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে অর্থ জমা দেওয়া হবে। তালিকা সম্পর্কিত সমস্ত তথ্যর জন্য সরকারের স্বীকৃত অফিসিয়াল ওয়েবসাইট থেকে যাচাই করবেন। উপভোক্তাদের সুবিধা, তালিকা নির্বাচন উপভোক্তাদের দ্রুত প্রথম কিস্তি অর্থ পাবেন। যে কোনো সমস্যা থাকলে নির্ধারিত সময়সীমার মধ্যে কিন্তু আপনাদের অভিযোগ জানাতে হবে। এই প্রক্রিয়া অনুসরণ করে সহজেই আপনারা ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে কিন্তু বাংলার আবাস যোজনার বাড়ির নাম আছে কি না লিস্টে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য। Thank you.